রমজান মানেই তো হচ্ছে সব কিছু থেকে, সকল প্রকার পাপ থেকে বিরত থাকা। তো এটা যদি ওনারা সিন্ডিকেটটা যদি দূর করতে পারতো যে না, আমরা এই মাসটাতে অ্যাটলিস্ট বিজনেস না করে বা এতটা সিন্ডিকেট না করে সব কিছুর দাম মিনিমাইজ রাখি, যেন সবাই ভালোভাবে কিনতে পারে, সবার যেন দিন শেষে ভালোভাবে একটা ইফতার হয়ে যায়, এরকম যদি চিন্তা করে সবার জন্য ছাড় দিত তাহলে অ্যাকচুয়ালি আমাদের জন্য সুবিধা হতো, গরিব মানুষের জন্য সুবিধা হতো। আর রমজান মাসে গরিব মানুষের দোয়া পাওয়াটা কিন্তু অনেক বড় একটা অবদান।
দুইশো যে যা পাইছে ভাই, এই দেশে জিম্মি হয়ে গেছে, জনগণ জিম্মি হয়ে গেছে। একজন বেচতে আছে আড়াইশো, একজন দুইশো বিশ, একজন দুইশো, একজন দুইশো দশ, যে যা পারে অমনি বেচতে আছে, কোনো নিয়ন্ত্রণ নাই তো, যে যা পারতেছে তাই বেচতে আছে, যে যেমনে। এই যে এগারো নম্বরে গরু মাংস ছয়শো পঞ্চাশ, আর ছয় নম্বর বাজারে গরু মাংস আটশো, কেমনে হইল কন?
লেবুর শরবত দেখা যায় যে সবারই খাওয়া হয় রমজানে, অ্যান্ড এটা ওয়ান কাইন্ড অফ সিন্ডিকেট যে এখন তো সবাই কিনবেই। হ্যাঁ, এক্স্যাক্টলি, সব সব কিছুর দামই এত বেড়ে গিয়েছে, কজ সবাই এখন কিনবেই। অ্যান্ড সেই ক্ষেত্র দিয়ে যে মানে যেহেতু আমার প্রয়োজনে লাগবে, আমার কিনতেই হবে, সেটা যতই হয়ে যাক। মাঝখানে যেমন পেঁয়াজের দাম অনেক বেড়ে গিয়েছিল, এর জন্য এখন পেঁয়াজ ছাড়া তো আর মানুষ তরকারি রাঁধতে পারবে না, সো সেই ক্ষেত্রে পেঁয়াজ কিনতেই হবে। তো এরকমভাবে দেখা যায় যে সিন্ডিকেটটা বেড়েই চলছে, যে কেনার প্রয়োজনে তো লাগবেই, এখন যতই দাম হোক।
এখন কমতির দিকে। এবারকার ছোলা, চিনি এগুলি আপনার অন্য অন্য বছরের তুলনায় এবার দাম কম এবং অ্যাভেলেবেল আছে। কোনো ছোলা একশো দশ টাকা, চিনি একশো বিশ টাকা, শুধু তেলের সংকট। তেলটা কোম্পানিরা দিতেছে না, ওই চাল ফিল চাউল লগে লইতে হয়, সরষের তেল লগে লইতে হয়, তাও দিতেছে না। এই আর নয় সব কিছু অ্যাভেলেবেল আছে, কোনো সংকট নাই।
মাল তো প্রচুর আছে, কিন্তু কিছু মাল ওরা কৃত্রিম সংকট করে দাম অনেক বেড়ে, মানে রোজা উপলক্ষে কৃত্রিম সংকট করে দাম অনেক বেশি বেশি নেওয়া নেওয়া হচ্ছে আর কি। আপনার যেমন লেবুর একশো বিশ টাকা হালি, এটা তো একদম আনবিলিভেবল না। এটা হওয়া উচিত ছিল ষাট টাকা উপরে গেলে মনে করেন আপনার সত্তর ভালোটা, কিন্তু একশো বিশ টাকা নিচ্ছে। তারপর আপনার পুদিনা পাতা অনেক দাম, শসা তো আপনার একশো ষাট টাকা কেজি, শসা একশো ষাট টাকা কেজি। তারপর আপনার টমেটোর দাম বেশি। মোটামুটি রোজা উপলক্ষে সবাই কৃত্রিম সংকট করে আপনার সব কিছুরই দাম অনেক বেড়ে।
বেগুন একশো থেকে আশি টাকা, আর লেবু আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আছে। ছোটো সাইজ এগুলো একটু দাম একটু কম। হঠাৎ করে এত দাম বাড়ার কারণ হলো যেমন শীতকালীন সবজিটা শেষ হয়েছে, শেষ হওয়ার পর আবার আপনার রোজা রয়েছে, একটু মানুষের একটু চাপ বেশি। যেমন কেউ এক কেজি খাইতে পারবো, দুই কেজি কিনতে আছে, যে রোজার সময় দাম বাইরে যাবো গা, এই একটা ইয়া। আর হলো যে শীতের সবজিটা শেষ হয়েছে, এটা এই দুইটা ইয়া জিনিসে যায় একবারে দামটা বাড়ার কারণ।
প্রত্যেক প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি। আজকে লেবু হলো আশি টাকা হালি, ঠিক আছে, যেখানে ছিল চল্লিশ টাকা তিরিশ টাকা হালি, সেখানে শসা হলো একশো টাকা, ঠিক আছে, সব কিছুরই দাম বেশি।